অংশগ্রহণে আয়োজিত আজকের এই মানব বন্ধনে উপস্থিত সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুরের বিরুদ্ধে মিথ্যা মামলা, ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহারের দাবিতে এই চান্দিনা বাস স্ট্যান্ডে আমরা সমবেত হয়েছি। গিয়াসউদ্দিন তাহেরী হুজুর আপনারা সকলেই জানেন, এই দেশের সুন্নিয়তের একজন আইকন। তিনি বিরুদ্ধে যারা এই ষড়যন্ত্র করছে তারা অবশ্যই নবী অলির দুশ্মন। সেই নবী অলির দুশ্মনের বিরুদ্ধে, তিনি বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আমরা আজকের এই মানববন্ধনের আহ্বান করেছি। ভাইয়ার আমার, আজকের এই চান্দিনার জমিনে জমিন থেকে আমাদের সেই আহ্বান, আমরা যেন ঐক্যবদ্ধভাবে তাহেরী হুজুরের বিরুদ্ধে নয়, আরো যদি সুন্নি উলামায়ে কেরামের বিরুদ্ধে কোন চক্রান্তমূলক ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা করা হয়, আমরা তীব্র প্রতিবাদ জানাবো।
সকলে বসে যান, সকলে বসে যান, সবাই দয়া করে বসে যান, রাস্তার মধ্যে সকলে বসে যান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
এই রেজিয়া রেজভীয়া দরবার শরীফ বাহিনীর কিছু হবে চলবে আগুন করে করে বাহিনী তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। হাতিয়ার
সব শুনিয়ে এখানে আসে, বুঝলেন না?
نحمده ونصلي على حبيبه الكريم।
ভাই ভাই আমরা একটু লাগা আমরা একটু
আজকে
আরে ভাই, হ্যাঁ, ওদিকে যাস না।
রেজভীয়া দরবার এবং রাজাধুরা দরবার অন্যান্য দরবার শরীফ কর্তৃক আয়োজিত চান্দিনা এই বিশাল মানব বন্ধনে যার ডাকে আমরা সাড়া দিয়েছি, আওলাদ রেজভী রহনুমাই শরিয়ত ও তরিকাত পীরজাদা আল্লামা বদরুল আমিন রেজভী শাহ হুজুর কিবলা ও কাবা, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উলামায়ে কেরাম, আগত ইমানদার মুমিন মুসলমান ভাই ও বাবারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাইডে আমরা গেলে
সম্মানিত সুধী, আপনারা সকলে অবগত আছেন, আজ থেকে প্রায় সপ্তাহাধিক পূর্বে এই দেশ নয় সারা বিশ্বে যাকে এক বাক্যে যার বক্তব্যগুলা মানুষ হৃদয়ের সাথে গ্রহণ করেছে, ইমান আকীদার উপর মানুষ অটল হয়েছে, সে প্রখ্যাত আলেম দ্বীন বাংলাদেশ নয় সারা বিশ্বেরই একজন বিশিষ্ট ইসলামিক স্কলার আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী হুজুর কেবলা এর সাথে যে সমস্ত নর পিশাচী আচরণ করা হয়েছে, অনৈতিক আচরণ করা হয়েছে, যাহা ইসলাম কখনো গ্রহণ করে না। সেই আচরণ হচ্ছে, ওনার এক মাহফিলে গিয়ে প্রশাসন বলেছে আপনি মাহফিল দশ মিনিটের মধ্যে সমাপ্ত করেন। উনি প্রশাসনকে সম্মান দিয়ে, ইজ্জত দিয়ে উনি দশ মিনিটের জায়গায় সাত মিনিটে উনি মাহফিল সমাপ্ত করেছে। অলরেডি উনি মাহফিল সমাপ্ত করে চলে আসছে। এরপরে তারা ওই মাহফিল কর্তৃপক্ষ তাদের ভিতরে।
দুষ্কৃতকারী ঢুকে মাহফিলে অতর্কিত হামলা এবং একটি বিরাট অঘটন ঘটিয়েছে। সেই জন্য কি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী হুজুর দায়ী হতে পারে? সুন্নিও দায়ী হতে পারে? এক্ষেত্রে আমরা দায়ী করব কাকে? এটাই স্পষ্ট প্রমাণিত। আমরা দায়ী করব তাদেরকে যারা সুন্নিয়ত বিরোধী, ইসলাম বিরোধী, ঈমান বিরোধী, বিরোধী, জঙ্গি মতবাদ প্রতিষ্ঠাকারী। সুতরাং আজকে আপনারা যদি দেখতেছেন রেজভীয়া দরবার শরীফের ব্যানার, না, আমি সম্মানিত প্রধান উপদেষ্টা এবং আপনার সাথে যারা অন্যান্য উপদেষ্টাবৃন্দ রয়েছেন এবং আপনার নিয়ন্ত্রণ যে প্রশাসন রয়েছে, আমি আপনাদেরকে অবগত করাচ্ছি। যদি আপনারা অবগত না হয়ে থাকেন, আপনারা অবগত হন। আপনারা মনে করবেন না এই বাংলাদেশ কোন জঙ্গির দেশ। বাহিনীর বিরুদ্ধে মামলা কেন? সুন্নি আলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র কেন? আজকে আমাদের এই সমাবেশে রাজনৈতিক অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে। তারা যদিও বিভিন্ন ব্যানারে রাজনীতি করে, কিন্তু তাদের অন্তরে প্রিয় নবীজির ভালোবাসা আছে, তাদের অন্তরে আউলিয়া কেরামের ভালোবাসা আছে। তাই আমি বাংলাদেশ প্রশাসনের প্রতি বিশেষভাবে অনুরোধের সাথে বলবো, বিনয়ের সাথে বলবো, আমরা যেহেতু উশৃঙ্খল না, আমাদেরকে উশৃঙ্খলতার পথে আপনারা নেবেন না। আর যদি নেন, এই জন্য গোটা সুন্নিয়ত দায়ী হবে না। কে বলেন গোটা সুন্নিয়ত দায়ী হবে? আমরা যেভাবে আগেও শান্তির মধ্যে ইমান ইসলামের প্রচার করেছি, আমরা ভবিষ্যতে এভাবে করব। তবে আমাদের ন্যায্য দাবি হচ্ছে, আর আজ থেকে একটা সুন্নি আলেম একটা দরবারে যদি সামান্যতম বিভিন্ন ধরনের হামলা হয়, তার তার পাল্লা জবাব হুসাইনের প্রেমিকরা দিবে, প্রেমিকরা দিবে, রেজভীয়া দরবারের প্রেমিকরা দিবে, গোটা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকরা দিবে। আমি।